Vodafone, Airtel, Idea, Jio, B S N L যে কোনো সিম কার্ড থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। দু হাজার পঁচিশ সালে কি কি নতুন রিচার্জ প্ল্যান লঞ্চ করতে চলেছে, তো যার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাকে এর আগের একটা আমি ভিডিও দিয়েছিলাম যে দশ টাকা রিচার্জ প্ল্যান আসতে চলেছে, যেখানে ভ্যালিডিটি তিনশো পঁয়ষট্টি দিন। অনেকেই আমাকে মেসেজ করেছেন যে কবে থেকে চালু হবে, বা আমার সাথে অনেকেই বন্ধুদের দেখা হয়েছে, তারা বলেছে আমাকে যে কবে থেকে রিচার্জ প্ল্যান চালু হবে, আমার তো রিচার্জ প্ল্যান শেষ হয়ে গেছে। বিস্তারিত আজকে ভিডিওতে চালু করব, কে কোন কোন কোম্পানি কি কি রিচার্জ প্ল্যান নিয়ে এসছে ইন ডিটেলস আলোচনা করবো। আপনারা ফুল ভিডিও ওয়াচ করুন। তার আগে আপনাদেরকে একটা সাবধানতার বার্তা দিয়ে দিই, আপনারা খুব সাবধান থাকবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে, ফ্যাক্ট চেক বলছে ফ্রি রিচার্জ কা আ যায় মেসেজ তো হো যায় সাবধান কিউকি। দেখুন কি বলা হচ্ছে, কিউকি ফ্যাক্ট ফ্যাক্ট চেক থেকে একটা সংস্থা যেখান থেকে ডাইরেক্ট এস এম এস দেওয়া হচ্ছে, মেসেজ দেওয়া হচ্ছে কাস্টমারদের উদ্দেশ্যে, অর্থাৎ আপনার ভোডাফোন, এয়ারটেল, আইডিয়া যে কোনো সিম কার্ড থাকুক, প্রথমে আপনি সাবধান হয়ে যাবেন। যদি আপনার কাছে কোনো রকম, দেখুন এখানে মোদির ছবি দেওয়া আছে, নরেন্দ্র মোদী আপনাদের ফোনেতে তিন মাস ফ্রি রিচার্জ দিচ্ছে, আপনারা এই লিঙ্কে ক্লিক করুন। এরকম যদি আপনাদের কাছে কোনো এস এম এস আসে, কোনো মেসেজ আসে, কোনো রকমের ভয়েস কল আসে, তাহলে কিন্তু আপনারা প্লিজ ওইরকম কোনো লিঙ্কে ক্লিক করবেন না, কোনো রকম প্রলোভনে ফাঁদে পা দেবেন না। এতে কিন্তু হ্যাকাররা ঘোরাঘুরি করছে, আপনাদের কিন্তু যে কোনো অ্যাকাউন্ট ডিটেলস সবকিছু হ্যাক করে নিতে পারে। যদি আপনি এত টাকা রিচার্জ করেন, আপনার কাছে একটা কল এলো, ফ্রড কল, যেখানে আপনাকে বলা হবে আপনি যদি এত টাকা রিচার্জ করেন তাহলে আপনার সিমটি না হলে কিন্তু না রিচার্জ করলে আপনার সিমটি কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। আপনি এইটা অ্যামাউন্ট রিচার্জ করলে আপনার সিমটি এক বছরের জন্য ফ্রিতে কথা বলতে পারবেন, ফ্রিতে নেট চালাতে পারবেন। এরকম যদি ফ্রড কোনো এস এম এস, ফ্রড কোনো ভয়েস কল আসে, আপনারা কিন্তু কখনোই ভুল করেও প্রলোভনে পা দেবেন না। দেখবেন এখন যদি কাউকে আমরা ফোন করি, ওরকম কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করে মোবাইল টেলিকমে দপ্তর থেকে। নয় সাল পর মোকো সস্তে রিচার্জ কা তোহফা ত্রাই নিয়ম জলদ হোগা লাগু, অর্থাৎ ত্রাই কিন্তু কড়া নির্দেশ দিয়েছেন। এখন এই রিচার্জ প্ল্যান কবে থেকে চালু হবে, দেখুন কি বলা হচ্ছে, তিরিশ করোড় টু জি ফোন ইউজার কো ফায়দা হোনে ওয়ালা হ্যায়, অর্থাৎ তিরিশ করোড় যে টু জি সিম ইউজার রয়েছেন, যারা যারা টু জি অথবা থ্রি জি ব্যবহার করেন, অর্থাৎ যারা যারা নেট ইউজ করেন আমাদের মতো four G five G net use করেন না, তাদের জন্য কিন্তু প্রায় প্রত্যেকটা টেলিকম সার্কেলকে নির্দেশ দিয়েছেন যে খুব তাড়াতাড়ি কিন্তু নতুন প্ল্যান লঞ্চ করতে হবে। এস এম এস প্ল্যান এবং voice call plan, voice call কি বলা হচ্ছে, এয়ারটেল, জিও, বিএসএনএল, ভিআই अपने यूजर यूजर के लिए सस्ते वाला সব কুছ লাগু হোনা চাহিয়ে রিচার্জ প্ল্যান। অর্থাৎ এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া প্রত্যেকেই কিন্তু এই যে রিচার্জ প্ল্যান আসতে চলেছে, অর্থাৎ দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, প্রত্যেকটা রিচার্জ প্ল্যান চালু হবে। আপনাদের আমি বলে দিচ্ছি কবে থেকে আপনাদের চালু হবে, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। অর্থাৎ যাদের যাদের রিচার্জ এক্সপায়ার হয়ে গেছে আপনারা কিন্তু রিচার্জ করে নিতে পারেন, অথবা আপনারা ওয়েট করতে পারেন জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে। নির্দেশ আছে প্রত্যেকটা টেলিকম দু নম্বর সপ্তাহ থেকে কিন্তু ট্রাই কোম্পানি এই ছোট ছোট প্ল্যানগুলো কিন্তু লাগু করবেন। দেখুন কি বলা হচ্ছে, Jio SIM new year welcome plan, অর্থাৎ জিও সিম যাদের রয়েছে তাদের জন্য একটা কিন্তু নতুন প্ল্যান রয়েছে। দেখুন কি লেখা আছে, দু হাজার পঁচিশ টাকায় দুশো দিনের জন্য আপনারা কি কি পাবেন। জিও সিম ইউজারের জন্য নিউ ইয়ার welcome plan চলছে দু হাজার পঁচিশ টাকা যদি আপনারা রিচার্জ করেন, এটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনারা কিন্তু তাড়াতাড়ি রিচার্জটা করে নেন। রিচার্জটা হচ্ছে দু হাজার পঁচিশ টাকা দিলে আড়াই জিবি পার ডে নেটা, দুশো দিনের ভ্যালিডিটি এবং আনলিমিটেড ও আনলিমিটেড ভয়েস কল আপনারা পাবেন পাক্কা দুশো দিন। খুবই ভালো কিন্তু প্ল্যান। আর এই প্ল্যান কিন্তু এক্সপায়ার হয়ে যেতে পারে, আপনারা কিন্তু যারা যারা জিও সিম ইউজার তারা কিন্তু অবশ্যই রিচার্জ করে নেন। এবার আপনাদেরকে একটা কথা বলি, এই সময় কিন্তু বিএসএনএল একটা কিন্তু অফার দিয়েছে, মানে পোর্ট। অনেকেই দেখবেন এই সময় দু হাজার পঁচিশে সবাই চাইবে রিচার্জে একটা ভালো প্ল্যান নিতে, এবং রিচার্জের ভালো প্ল্যানের জন্য তারা কিন্তু বিভিন্ন টেলিকম মানে বিভিন্ন কোম্পানি কিন্তু এই সময় অফার দিবে, বিভিন্ন তারা কিন্তু পোর্ট করতে চাইবে। তো বিএসএনএল এ পোর্ট যদি আপনারা করেন, একটা অফার দিচ্ছে তেইশশো আটানব্বই টাকা যদি রিচার্জ করেন, মানে তেইশশো আটানব্বই টাকা দিয়ে বিএসএনএল যদি আপনার ভোডাফোন, আইডিয়া, এয়ারটেল, জিও যাই হোক, যদি আপনারা বিএসএনএল পোর্ট করে নেন, তেইশশো আটানব্বই টাকা রিচার্জ করলে চারশো পঁচিশ দিন কোনো রিচার্জ করতে হবে না। বিরাট বড় একটা অফার বিএসএনএল তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে। তাহলে আমি জিওর বলে দিলাম, বিএসএনএল বলে দিলাম না, এর সাথে কি পাবেন বলে দিই। আনলিমিটেড কল পাবেন চারশো পঁচিশ দিন এবং টু টু জিবি করে পার ডে ডাটা পাবেন এবং এস এম এস পাবেন পার ডে। বিরাট বড় অফার যে বিএসএনএল কিন্তু লঞ্চ করে দিয়েছে। তাহলে আমরা বিএসএনএল অফার জানতে পারলাম, বড় প্ল্যান, লং টার্মের প্ল্যান। এর সাথে আমরা জিও সিমের প্ল্যান জানতে পারলাম, দু হাজার পঁচিশ টাকা দিলে আপনাদের আনলিমিটেড দুশো দিনের জন্য একটা প্যাক চালু করেছে। আর ভোডাফোন, আইডিয়া, এয়ারটেল, তাহলে এদের প্ল্যান সম্বন্ধে কি হবে? এদের প্ল্যান কিন্তু জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে আসছে, যখন এসে যাবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করবো যে ক টাকার ক টাকার প্ল্যান রয়েছে। অর্থাৎ যেটা ট্রাই নির্দেশ দিয়েছে প্রত্যেকটা টেলিকম সার্কেলকে, যে যারা যারা টু জি এবং থ্রি জি ইউজ করেন, যারা যারা নেট ইউজ করেন না, যারা যারা অনলি কথা বলেন, ভয়েস কল করেন, কিন্তু লং টার্মের কোনো রকম প্ল্যান আনতে হবে এবং ছোট ছোট রিচার্জ ভাউচার আনতে হবে। যেমন আগে ছিল দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এই ধরনের রিচার্জ প্ল্যান কিন্তু আসতে মানে আনতে হবে। তো আমি একটা নিউজে দেখছিলাম যে সেকেন্ড ডে মানে একটা প্ল্যান আছে একশো আটত্রিশ টাকায় ভোডাফোনের একটা প্ল্যান চালু হয়েছে, যেটা কুড়ি দিনের জন্য। তো ভাবলাম ওটা বেটার না, বন্ধুদেরকে শেয়ার করে লাভ নেই, আপনারা ওয়েট করে যান, কারণ যেহেতু ট্রাই নির্দেশ দিয়েছে দ্বিতীয় সপ্তাহে নতুন প্ল্যান আসবে, তাই ওই প্ল্যানগুলো আর আমি শেয়ার করছি না। রয়েছে এক সেকেন্ডে দেড় পয়সা পার কল চার্জ, এরকম আগে যেরকম ছিল বন্ধুরা সেরকম কিন্তু আসছে। তো এবারে আমি ভোডাফোন এবং আইডিয়া তো এবারে আমি বন্ধুরা ভোডাফোন এবং আইডিয়ার দুটো প্ল্যান নিয়ে আলোচনা করবো, আপনারা দেখে নিন, আর সুবিধা হলে আপনারা রিচার্জ করতে পারেন। দেখুন কি বলা হচ্ছে, একশো আঠাশ টাকার প্ল্যান ভোডাফোন আইডিয়া এই সস্তা প্ল্যানে ব্যবহারকারীরা মোট একশো এমবি ডেটার সুবিধা পাবেন। এছাড়াও গ্রাহকেরা প্রতি সেকেন্ডে দুই দশমিক পাঁচ পয়সা হারে মানে আড়াই পয়সা হারে প্রতি সেকেন্ডে লোকাল এবং এসটিডি কলের সুবিধা পাবেন। দশটি স্থানীয় অন নাইট কলিং মিনিটের সুবিধা দিচ্ছে রাত এগারোটা থেকে সকাল ছটা পর্যন্ত ব্যবহারকারীরা এই ফ্রি কলিংয়ের সুবিধা নিতে পারেন, অর্থাৎ দশটা কল একমাত্র ফ্রি পাওয়া যাবে। ভোডাফোন আইডিয়ার এই প্ল্যানে অন্য কোনো ফ্রি সুবিধা পাওয়া যাবে না। এই প্ল্যানের ভ্যালিডিটি থাকবে আঠেরো দিন, মানে আঠেরো দিনের জন্য সেকেন্ডে আড়াই পয়সা কল হারে একশো আঠাশ টাকার একটি প্ল্যান এসছে। আর ভোডাফোন আইডিয়ার আরেকটি ভিআই এর দ্বিতীয় প্ল্যান হচ্ছে একশো আটত্রিশ টাকার প্ল্যান। কি বলছে এখানে, এই রিচার্জ প্ল্যানটি কুড়ি দিনের ভ্যালিডিটির সাথে উপলব্ধ হয়। ব্যবহারকারীরা এই প্ল্যানে মোট একশো এমবি ফ্রি ডেটার সুবিধা পাবেন। মানে পার ডে কত জিবি মানে যে নেট পাওয়া যায় ওয়ান জিবি ওরকম কিছু নেই, অনলি একশো এমবি ফ্রি নেট পাওয়া যাবে। এছাড়া ব্যবহারকারীরা দশটি ফ্রি স্থানীয় অন নাইট কলিং মিনিটের সুবিধা পাবেন। কল করার জন্য ব্যবহারকারীকে প্রতি সেকেন্ডে দুই দশমিক পাঁচ পয়সা চার্জ করা হবে, সেকেন্ড কল চার্জ। তবে বিনামূল্যে এস এম এস বান্ডেলের কোনো সুবিধা থাকবে না। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে একশো আটত্রিশ টাকা এবং একশো আঠাশ টাকার এই দুটি প্ল্যান কিন্তু অলরেডি লঞ্চ হয়েছে ভোডাফোন এবং আইডিয়ার ক্ষেত্রে, যেখানে একশো আঠাশ টাকার প্ল্যানটা চলবে আপনার কতদিন না আঠেরো দিন, আর একশো আটত্রিশ টাকার প্ল্যানটা চলবে কুড়ি দিন। মানে বুঝতে পারছেন, সেই জন্য এই দুটো প্ল্যান আমি শেষে আলোচনা পছন্দ হয়নি, তো আপনারা ওয়েট করুন, ছোট ছোট প্ল্যানগুলো কিন্তু আসবে জাস্ট জাস্ট জানুয়ারি মাসের সেকেন্ড সপ্তাহে, আর তখন আমি আসলে ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করব।